শুভ সন্ধ্যা। বেরিয়ে পড়েছি বছরের শেষ দিনে ঘুরতে। তো চলো তোমাদের সবাইকে নিয়ে যাব ঘোরার জন্য। আর কে কীভাবে ঘুরবে, সেলিব্রেট করবে আমাকেও একটু জানাবে। আর হ্যাঁ, আমরা এখানে মা মেয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমার মেয়েকে কত ঠান্ডা লেগেছে, মানে তোমাদের মানিকে কত ঠান্ডা লেগেছে। দেখো আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকেই তা যদি না দেখায় ভিডিওতে তাহলে ভিডিওটা করে কী লাভ। আর এখানে এই যে আমাদের হুডি পরে দাঁড়িয়ে আছে, হুডি বুড়ি। তো চলো এখান থেকে প্যান্ডেল শুরু হয়েছে। বেশ গোটা মালদা শহরটাতেই চলছে কার্নিভাল। তো চলো কার্নিভালেই যাব। আজকে কোনো রান্না বান্না না, আজকে কোনো বাড়ির ভিডিও না, আজকে শুধু সমস্ত কিছু বাইরের ভিডিও। এখানে লিখে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এইভাবে পুরো মালদা শহরটা সাজিয়েছে। হয়তো গাজলে থাকলে গাজলের ভিডিওটাই করতাম, কিন্তু যেহেতু মালদায় থাকি তার জন্য মালদার ভিডিও। যখন গাজলে থাকবো তখন গাজলের ভিডিওটাই পাবে তোমরা। চলো আস্তে আস্তে হেঁটে সামনে একটা প্রোগ্রাম হচ্ছে সেইখানে যাব, তারপর আরও এক জায়গায় চলে যাব যেখানে সব থেকে বড় অনুষ্ঠান হচ্ছে। একটু একটু করে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তোমাদেরকে সাথে নিয়েও যাচ্ছি। তো খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে। এইভাবে পুরো শহরটাকে সাজিয়েছে। পুরো শহরটাই সেজে উঠেছে। এক এক করে গাড়ি যাচ্ছে, তার মাঝে আমরাও মা মেয়ে হেঁটে যাচ্ছি। কিন্তু প্রচুর ঠান্ডা সেদিন, প্রচণ্ড ঠান্ডা, এতটা ঠান্ডা যে বলার কথা না। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আর একটা করে তোমাদেরকে লাইটিং দেখাচ্ছি। দিয়ে হেঁটেই যাচ্ছি, মানে সামনেই একটা অনুষ্ঠান হচ্ছে তো তার জন্য সেই জায়গাটাতে হেঁটে যাচ্ছি। আর একটা হচ্ছে দূরে, আরও একটা হচ্ছে দূরে, তো ওইখানেও তোমাদেরকে নিয়ে যাব। লাইটিংগুলো এত সুন্দর করেছে যে দেখে মনটা ভরে যাচ্ছে। মনে হচ্ছে দুর্গা পূজাও, মানে দুর্গা পূজাতে এত সুন্দর লাইটিং করে না। হ্যাপি নিউ ইয়ারে যে মানে পঁচিশ তারিখ থেকেই প্রোগ্রামগুলো হচ্ছে, আজকে বেরিয়ে পড়েছি দেখতে আমরা।
হুম, দিয়ে দেখো প্যান্ডেল দেখো, লাইটিং করেছে। তোমাদের মানি একটু মুখও ঘুরাচ্ছে না, কিচ্ছু না। ও শুধু বলে আমি ভিডিওতে যাব না, তোমরা আমাকে ভিডিওতে কেন নিচ্ছ, তার জন্য ও দেখ তাকাচ্ছে না। মানে সোয়েটার পরেছি, চাদর নিয়েছি, তবুও ঠান্ডা লাগছে, এতটা ঠান্ডা। আর জানোই তোমরা আমার কানের একটা প্রবলেম আছে, তার জন্য আমাকে একটু পরে মাথাতে চাদর দিতে হবে কানে, না দিলে হবে না। ঠান্ডা লেগে গেলে আবার আমার কানের সমস্যাটা হয়ে যেতে পারে। খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে, লাইটিংগুলো দেখতেই ভালো লাগছে, মনটা ভরে গেছে। তো আমরা একটা প্রোগ্রামের কাছে চলেও এসেছি, এখানে আমরা কিছুক্ষণ প্রোগ্রাম দেখব। রাস্তাটা ওই পার হচ্ছি। অনেকেই তোমরা বলো মানিকে দেখাবে, মানিকে দেখাবে, মানি দেখো, দেখেছো মানিকে যেই বললাম একটু দাঁড়া, ও চলে গেল। ও আসতেই চায় না ভিডিওতে, হুম, ভিডিওতে ও আসতেই চায় না। আর এতটা ভিড় একবারে। এখানে একটা জাম্বুবান দাঁড়িয়ে আছে, এই দেখো। পুরো মালদা শহরটা এইভাবে সেজে উঠেছে একত্রিশে ডিসেম্বর। হুম, আমি আবার বলছি এখানে কিছুক্ষণ প্রোগ্রাম দেখে আমরা চলে যাব ওইখানে, পল্লীশ্রী মাঠে চলে যাব। ওইখানে খুব সুন্দর হচ্ছে, এখানেও ভালো হচ্ছে, তবে এখানে লোক সমাগমটা একটু কম। আর এখানেও এসেছে সারেগামাপা থেকে একজন গায়িকা এসেছে, তার নামটা যদিও আমি সঠিক জানি না। এখানে অনেক সুন্দর সুন্দর গান হচ্ছিল, কিন্তু মিউজিক তো দিতে পারবো না, কপিরাইট পড়বে। আর এখানে সব বিভিন্ন রকমের স্টলগুলো বসে গেছে, দেখতেও ভালো লাগছিল। একটুখানি ঘুরে টুরে একটু গান শুনে সেই সেম জায়গায় চলে গেছি যেখানে স্নিগ্ধজিৎ এসেছে।
এখানে কিন্তু গান হচ্ছে, খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল। এখানেও মানে সারেগামা পা থেকে এক গায়িকা এসেছে, তার নামটা আমি জানি না, আগেও বলেছি এখনও বলছি। এতটা ভিড়, সামনে যাওয়া যাচ্ছে না। তো ভাবলাম আশেপাশে ঘুরে একটু খেয়ে দিয়ে অন্যদিকে পল্লীশ্রী মাঠে চলে যাব। বিভিন্ন রকমের মেলা, স্টল, খাবার দাবার, মানে বহু কিছু এসেছে। এই দেখো গায়িকাটাকে দেখতে পাচ্ছ তোমরা। এত ভিড়, খালি মানুষের মাথায় দেখা যায়, আর কিছু দেখা যাবে না। আমি একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, এত ভিড়ে যেতে পারি না। এই দেখো তোমাদের মানি খালি চলে যাচ্ছে এদিকে ওদিকে, ও ক্যামেরাতে আসবে না তার জন্য। এখানে গানগুলো খুব সুন্দর হচ্ছিল, কিন্তু গানগুলো দিতে পারবো না, তার জন্য কপিরাইট আসবে, তার জন্য নিজেই ভয়েস দিটা দিয়ে নিচ্ছি। জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম একটু প্রোগ্রাম। আর এখানে সব খাবার দাবারের দোকান। তারপরে চলে গেলাম এক জায়গায় খেতে, দোকানের ভেতরে। চলো তোমাদেরকে সাথে নিয়েই যাই। এতবার করে ডাকছি, ও আসবে না ক্যামেরায়। এখানে আবার একটা ঘোড়া নিয়ে এসে মানুষ, বাচ্চাগুলো উঠছে ঘোড়ার ওপরে। বাচ্চারা যেটা দেখবে সেটাতে তো উঠতে চাইবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও সেটাই দেখলাম।
চলো মেলাটা ঘুরে নিই একটু সবাই মিলে। এত সুন্দর গান হচ্ছে, মনটা ভরে যাচ্ছে। তো যেতে বলছি মানিকে যে চলো খাবে নাকি, দোকানের ভিতরে চলে যাবো। এবার খেতে বসেছি। দোকানটা বেশ সুন্দর, কিন্তু খাবার দাবারগুলো ভালো না, একটুও একটু খাবার দাবারগুলো সেরকম ভালো না। আবার চলে এলাম বাইরে। এখান থেকে আমি একটা এগ রোল নিয়েছিলাম, আমি এগ রোলটাই খেয়েছি আর ভেতরের খাবার খাইনি, একটু মুখে দিয়ে আমার ভালো লাগেনি। তো এগ রোলটাও ভালো হয়নি, মনে হয় যেন কেমন যেন লাগছে। তো আমি এর থেকে ভালো এগ রোল বানা বানাই বাড়িতে, বাড়িরটাই মনে হয় আমার ভালো লাগে। এবার এখান থেকে চলে যাচ্ছি আমরা পল্লীশ্রী মাঠে। এখান থেকে চলে এলাম, তো এবার চলে যাচ্ছি। খুব সুন্দর এই জায়গাটার প্যান্ডেল করেছে, দেখে নাও। আর এই যে বাইকের উপর বাইক, মানে বোঝাই যাচ্ছে লাখের লাখের লোক আছে, মানে এত লোক বলার কথা না। বাইকই বাইক দেখো কত, হাজার হাজার বাইক। এই দেখো প্যান্ডেল লাইটিং দেখো, খুব সুন্দর একটা লাইটিং করেছে। তো এখানে আমি চাদরটা মাথাতে দিয়ে নিয়েছি, যেহেতু আমার কানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। কানে যদি না বাঁধি তো আমার আবার কানের সমস্যাটা বেড়ে যাবে, তার জন্য চলে যাচ্ছি। এখানে ভাবলাম একটু ছবি তুলব, ছবি না তুলে ভিডিওই করছে, ছবি তুলছি না। এই জায়গাটাতে ছবি তুলতে চাইলাম, যে একজন এসে এখানে সিগারেট খেতে লেগেছে আমার কাছে।
এবার চলে যাচ্ছি মাঠে একদম প্রবেশে। প্যান্ডেলের উপরে দেখো একটা স্যান্টা দেখতে পেলে কিনা, এই যে এই যে এই যে দেখো স্যান্টা বসে আছে প্যান্ডেলের উপরে। খুব সুন্দর একবারে ফুল দিয়ে দিয়ে সাজিয়েছে। বিশাল বড় এরিয়া জুড়ে প্রোগ্রাম হচ্ছে। এখানে লাখের লাখের লোক, একদম লোকের এখানে এখানে আবার যতদূর ধরে প্রোগ্রাম হচ্ছে সেখানে ফোনের নেটওয়ার্ক নেই, মানে কেউ যদি হারিয়ে যায় ফোন করেও পাবে না। আমি হারিয়ে গিয়েছিলাম, আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে মেয়ে সরে গেছে, এবার আমি আমাকে আর খুঁজে পাচ্ছে না। তাই আমি ভাবলাম না এখানেই আমি দাঁড়িয়ে থাকি। এই দেখো অনুষ্ঠানটা হচ্ছে কোথায়, আর এখানে বড় বড় কি বলে জানো এগুলো ওয়ালের মতো বড় বড় টিভি লাগিয়ে দিয়েছে, যেহেতু এখানে স্নিগ্ধজিৎ এসছে। স্নিগ্ধজিতের বাড়ি হচ্ছে রায়গঞ্জে, মানে আমাদের বাড়ি থেকে দুই তিন ঘন্টা রাস্তা স্নিগ্ধজিতের বাড়ি, বেশি দূরে না। মানে আমাদের গাজল থেকে তিন ঘন্টা মনে হয় রায়গঞ্জ, ওইখানে বাড়ি স্নিগ্ধজিতের। তো এসেছে, তো স্নিগ্ধজিৎকে দেখতেও এসেছি। স্নিগ্ধজিতের গান খুব ভালো লাগে, খুব সুন্দর গান করে। পুরো সারেগামাটা জুড়ে আমি দেখেছি। এরা যখন ফাইনাল রাউন্ডে উঠলো, প্রাইজ পেলো, সেই একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখেছি। আর এখন তো ইউটিউব নিয়ে ব্যস্ত হয়েছে দেখে টিভি দেখা হয় না, টিভি দেখতে সময় পাই না, মানে সবার এলবি এলবি এই ওই করতে করতে দিন শেষ। নাইটে সবাইকে সময় দিতে হয়, নাহলে তো আমাকে কেউ সময় দেবে না। এগুলো করতে করতে এখন আর আমার টিভিটা দেখা হয় না। তবে আবার দেখব যখন প্রোগ্রাম হবে অবশ্যই দেখব। তবে হ্যাঁ, গান বাজনা আমার খুব ভালো লাগে, তার জন্য চলে গেছিলাম গান শুনতে। এখানে কেউ কেউ যদি হারিয়ে যায় তো ফোন করেও পাবে না। আর সব এতটাই ব্যস্ত যে ছোটো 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 বাচ্চাগুলো সব হারিয়ে গেছে, মাইকিং করছে আপনাদের বাচ্চা হারিয়ে গেছে, এখানে আছে, এসে নিয়ে যান। তো যেখানে যান নিজের বাচ্চাকে একটু সামলে রাখবেন, তাহলে নিজেরও আনন্দ মতন ঘুরতে পারত। আমি একদম দূরে দাঁড়িয়ে আছি, বাবা অত ভিড়ে যাইনি। তার পেছনে আবার মারামারি লেগে গেছিলো। যাই হোক, মারামারি লেগে গেছে। মেয়ে আমি আগে আমার মেয়েকে বলি হাত ধরে রাখ বাবা, যেদিকে হোক একদিকে চলে যাব, বাড়িতে যাব। তারপরে গান টান শুনলাম, ভালো লাগলো। এখানে একটু বাদাম ভাজা খেলাম, আর ওইদিকে তো খাবার খেয়েছি। এখানে এই জায়গাটা ফাঁকা, সবাই কিন্তু ফাঁকাতেই দাঁড়িয়ে আছে, আর বেশি ভিড়ের দিকে যাচ্ছি না। এখানে এত সুন্দর সুন্দর গান হচ্ছে, স্নিগ্ধজিৎ এত সুন্দর গান করছে, যদি আমি গানগুলো দিতে পারতাম তোমরাও শুনতে কত সুন্দর গান হচ্ছে, কিন্তু দিতে তো পারবো না যেহেতু আমার কপিরাইট আসবে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমরা নতুন বছরে পা দিব।
চলো আমার সাথে থাকো, আর কষ্ট করে হলেও ভিডিওটা একটু দেখো প্লিজ, এটাই রিকোয়েস্ট করব। আর এত শীত যে আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার জন্য মাথায় একদম চাদর মাদর দিয়ে নিয়েছি, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওইখানে স্নিগ্ধজিৎ গান করছে, আর এখানে সবাই নাচ গান করছে। এই দেখো, তা আমি আর আমার মেয়ে বলছে চল মা নাচি একটু, তো বলছে না নাচ করবো না, আমার ভালো লাগছে না। আমার মেয়ে খুব সুন্দর নাচতে পারে, খুব সুন্দর নাচ করে ও। আমি মেয়েকে বলছি মা চলো নাচ করি একটু, তো বলে না মা নাচ করবো না, ঠান্ডা লাগছে আমাকে। আর যেহেতু বান্ধবীরা থাকলে হয়, ওর তো আবার কোনো বান্ধবী নাই, আজব একটা মেয়ে। এখানে শুধু লোকের ভিড়, সে যে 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 যার মতন নাচ করছে, বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হচ্ছে। আর এই যে মাঝে মধ্যে মধ্যে বাদামালা ঘুরে বেড়াচ্ছে, বা এই দেখো নাচ করছে। স্নিগ্ধজিৎ যেভাবে যেভাবে গান করছে, এরাও নাচ করছে। আর এই আবার এই এই ছেলেটাকে মারছে যে চল নাচ করবো। জায়গায় জায়গায় সবাই নাচ করছে, আর এরা বান্দরের মতো লাফিয়ে যাচ্ছে। এই যে নাচ তো করে না, লাফাচ্ছে শুধু। যাই হোক, যে যেভাবে পারছে সে সেভাবে আনন্দ করছে। আমরা দাঁড়িয়ে থেকে আনন্দ করলাম, তবে খুব ভালো লেগেছে। আমরা বাড়ি ফিরতে ফিরতে রাত দুটো বেজে গেছে। মেয়ে বলছে মা আর একটু থাকি, আমি বলছি না বাবা আর গাড়ি টাড়ি পাবো না, চলো। তবে মালদার মধ্যে কোনো অসুবিধা নেই তো, সারা রাতেই লোকজন চলাচল করে। এই দেখো ফোনের নেটওয়ার্ক নিয়ে সবাই চেষ্টা করছে ফোন করার জন্য, কিন্তু এই দেখো হ্যাপি নিউ ইয়ার এখানে আরম্ভ হয়ে গেল। আমরা নতুন বছরে চলে এলাম, নতুন বছরে পা দিয়ে দিয়েছি। তো বছরের দিনটা খুব, বছরের সারা বছরটা খুব ভালো থাকুক। হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য একটু প্রার্থনা করবে, আমি আর আমার মেয়ে যেন খুব ভালো থাকি। তোমাদের দিনগুলো অনেক অনেক ভালো কাটুক সারা বছরটা। আর আমার পাশে থাকবে, সাবধানে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে প্লিজ। এখানে আমরা নতুন বছরে চলে এসেছি একদম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে।